তুমি খাও মা,
তুমি খাও, তুমি খাও।
তুমি খাও মা। আমি তো তোমাকে দিলাম, তুমি আবার বাবাকে খাওয়াচ্ছ। ওলে বাবালি,
দাঁড়াও, এটা খাই। হুম, যাও।
ওলে বাবালি। আমি তো তোমাকে খেতে দিলাম বাবা, খাও। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও।
ও শোন না,
হ্যাঁ,
হ্যাঁ, পাপাকে খাওয়াই দিলা তুমি? ওলে বাপলে বাপ। কোনটাকে? এটা এটা কলা, ব্যানানা। খাও। আরেকটা দিব, আরেকটা দিব। ও
না দিও না, নাহলে আমাকে দিয়ে দেবে।
নিয়ে নাও, পুরাটা নিয়ে নাও।
দাও, একটা হাম্পি দাও, হাম্পি দাও।
ওলে বাবা রে, একটা হাম্পি দাও বাবাকে, একটা হাম্পি দিয়ে দাও। ওলে বাবা,
হুম, কপালে দাও, কপালে দাও, চুমু দাও একটা। হুম, দিয়ে দাও। আর দাও। আচ্ছা।
ওলে বাবা,
হুম হুম
ওলে বাবা,
হুম
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
হুম হুম।
এখন আর দেবে না লে। হাই করে দাও মা, হাই হাই। খাইছো? ও বাবাকেও দিছো তাই? ও আরেকটা দিব, আরেকটা দিব।